Hey guys, আমি Narayan, welcome to my channel N D Technology. তো গাইস, আজ আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে ফেসবুকেতে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারবে। আমি যেমন করে রেখেছি, দেখুন আমি আমার প্রোফাইলে চলে গেছি। গিয়ে আমি যখন এখানে ট্যাপ করব, দিয়ে এখানে যখন ইনস্টাগ্রাম আইডিতে এই লিঙ্কে ট্যাপ করব, তো আমার ডাইরেক্ট ইনস্টাগ্রামে নিয়ে চলে যাবে। আবার যখন এখান থেকে বেরিয়ে আমি যখন ইউটিউব লিঙ্কে ক্লিক করব, তো আমাকে দেখুন ইউটিউবে নিয়ে চলে এসেছে। এখানে এসে আমার যে কোনো ভিডিও আপনারা দেখতে পারেন এবং চ্যানেলকেও সাবস্ক্রাইব করতে পারেন। তো এটা আপনারা কিভাবে করবেন সেটা আজ আমি তোমাদের দেখাবো। তো বন্ধু, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা আগে থেকে করে রেখেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই সেটিংটা করার জন্য তোমরা তোমাদের প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে উপরে এখানে দেখুন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আইকন চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখুন একটা থ্রি ডট আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরে দেখুন এডিট অপশান আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচের দিকে একটু আসবেন, আসলেই এখানে লেখা আছে দেখুন লিঙ্ক, আর এই সাইডে লেখা আছে দেখুন এডিট। আপনারা এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখুন অ্যাড সোশ্যাল লিঙ্ক, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্ল্যাটফর্ম আসবে, আপনারা প্ল্যাটফর্মে ট্যাপ করবেন। দিলেই বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার নাম চলে আসবে, যেমন Instagram, Twitter, Snapchat, YouTube, TikTok, WhatsApp, যেগুলো আমরা জানি, যেগুলো আমরা জানি না সেগুলোরও আছে। তো আজ আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে ইনস্টাগ্রাম এবং ইউটিউবের লিঙ্ক অ্যাড করতে পারবে। তো ইনস্টাগ্রাম যেহেতু করবো, আপনারা ইনস্টাগ্রাম চুজ করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে বেরিয়ে আপনারা ডাইরেক্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে নিচে দেখুন এখানে আইকন চিহ্ন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন শেয়ার প্রোফাইল আছে, এখানে ট্যাপ করবেন। দেওয়ার পরে নিচে একটা অপশান আছে দেখুন কপি লিঙ্ক, এখানে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার ফলে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কটা কপি হয়ে যাবে। এখান থেকে বেরিয়ে আপনারা ফেসবুকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এখানে আপনারা কিছুক্ষণ আঙুলটা চেপে রাখবেন, দিলে পেস্ট অপশান আসবে, আপনারা এখানে ট্যাপ করে দেবেন। দিয়ে দিয়ে আপনার ইনস্টাগ্রামে যে নামটা আছে সেই নামটা রেখে বাদ বাকি সব কেটে দেবেন। তো আমার যেই নামটা আছে আমি সেইটা রেখে বাদ বাকি সব কেটে দিচ্ছি, আপনারাও কেটে দেবেন। এখানে লক্ষ্য করুন, এখানে কাজ করতে হবে। এখানে আপনারা যে কোনো বাইরে ক্লিক করবেন। ইনস্টাগ্রাম আমার হয়ে গেছে, দিয়ে আপনারা এখানে সেভ করতে পারেন, না হলে আবার আপনারা অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করবেন, আবার প্ল্যাটফর্ম আসবে, আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এবার ইউটিউব চুজ করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে আবার বেরিয়ে যাবেন, যাওয়ার পরে আপনার ইউটিউবে যাবেন। যাওয়ার পরে আপনার ইউটিউবে যে চ্যানেলের নাম আছে সেটা এখানে সার্চ অপশানে সার্চ করে নেবেন। তো আমার ইউটিউবের চ্যানেল নাম আছে এনডি টেকনোলজি, আমি তো সার্চ করে নিচ্ছি, সার্চ করে নেবেন। করে নেওয়ার পরে এখানে দেখুন থ্রি ডট আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে শেয়ার আসবে, এখানে ট্যাপ করবেন। দেওয়ার পরে কপি লিঙ্ক করে নেবেন। নেওয়ার পরে আপনার ইউটিউবের লিঙ্কটা কপি হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা আবার ফেসবুকে চলে যাবেন। যাওয়ার পরে সেম প্রসেস, এখানে আপনারা কিছুক্ষণ আঙুলটা চেপে রাখবেন, রাখার ফলে পেস্ট অপশান আসবে, এখানে ট্যাপ করবেন, দিয়ে বাদ বাকি যা আছে সবগুলো কেটে দেবেন। আপনার শুধুমাত্র ইউটিউবের যে নামটা আছে সেটা রাখবেন, আর সবগুলো কেটে দেবেন। দিয়ে আবারও বলছি, আপনারা বাইরে টাচ করবেন সব সময়। আমি বাইরে টাচ করছি, দিয়ে উপরে উপরে দেখুন সেভ অপশান আছে, আপনারা এখানে সেভ করে দিলেই আপনাদের কাজটি হয়ে যাবে। তো গাইস, এই ভিডিওটা থেকে তোমরা যদি কিছু জেনে থাকো তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দিন।